নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Galpo Jekhane Sotti চ্যানেলের আরও একটি নতুন গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ গল্প শুরুর প্রথমেই সবাইকে আমাদের আন্তরিক অভিনন্দন জানাই, কারণ ইতিমধ্যেই আমরা পাঁচশো জন শুভানুধ্যায়ীকে আমাদের পাশে পেয়েছি। আমাদের চ্যানেলে তারা সাবস্ক্রাইব করেছেন, আমাদের পাশে থেকেছেন, আমরা কৃতজ্ঞ। খুব ভালো লাগছে, আনন্দের খবর। এইভাবেই আপনারা পাশে থাকুন আর কমেন্টের মাধ্যমে জানান কিভাবে আমরা আরও উন্নতি করতে পারি। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে, বেল আইকনটিকে প্রেস করে রাখবেন এবং ভালো লাগলে কাছের মানুষদের সাথে একটু শেয়ার করবেন আমাদের গল্পগুলো। আমাদের গল্প পোস্ট করার সময় প্রতিদিন ঠিক সকাল নটা থেকে নটা তিরিশ মিনিট। আমাদের ডেসক্রিপশন বক্সে থাকছে আমাদের আগেকার কিছু গল্পের লিঙ্ক। আজ একটু অন্যরকম গল্প, একটু পুরাণের গল্প। হিন্দু পঞ্জিকা অনুসারে ভাদ্র মাসের শুক্ল চতুর্থীতে পূজিত হন বিঘ্নহর্তা সিদ্ধিদাতা গণেশ। মহেশ্বর শিব এবং পার্বতী পুত্র তিনি। বিশ্বাসেই গণেশ চতুর্থীর দিনে ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করতে মর্তে আসেন স্বয়ং গণেশ। তার সঙ্গী হলেন মূষকরাজ ইঁদুর। প্রশ্ন হলো, কেন তার পুজোই হয় সর্বাগ্রে? পুরাণে অবশ্য দু রকমের মত রয়েছে। কথিত আছে, একবার স্নানে যাওয়ার আগে মাটি দিয়ে এক সুদর্শন বালকের মূর্তি তৈরি করেন দেবী পার্বতী। প্রাণ প্রতিষ্ঠা করেন সেই মূর্তিতে। নিজের ছেলেকে ভালোবেসে নাম দেন গণেশ। তারপর গণেশকে দরজায় পাহারায় রেখে অন্দরে স্নানে চলে যান পার্বতী। এদিকে দরজা আগলে দাঁড়িয়ে থাকেন গণেশ। মাতৃ আজ্ঞা, তার অনুমতি ছাড়া যেন কেউ ভেতরে না প্রবেশ করতে পারে। এত অবধি ঠিকই ছিল। বাদ সাধল অন্য এক ঘটনায়। একটু সময় গড়াতেই দরজায় এলেন পার্বতীর স্বামী, অর্থাৎ স্বয়ং দেবাদিদেব মহাদেব। মহাদেবকে দেখে প্রবেশপথ আগলে দাঁড়ান গণেশ। প্রথম ব্যাপারটা বালকের ছেলে মানুষ হিসেবে গণ্য করেছিলেন মহাদেব। তিনি বলেন, আমি পার্বতীর স্বামী, আমি ভিতরে যেতেই পারি। তবু মাতৃ আজ্ঞার সামনে আর কোনো কথাই খাটে না। গণেশকে বোঝাতে তখন ছুটে আসেন ব্রহ্মাদেব, দেবরাজ ইন্দ্র, এমনকি মহাদেবের বাহন নন্দীও।
কিন্তু কারো কথাতেই কর্ণপাত করেননি গণেশ। এমনকি বল প্রয়োগ করেও কোনো লাভ হয়নি, বরং নাস্তানাবুদ করে ছাড়েন সকলকে। শেষমেশ আর মাথা ঠান্ডা রাখতে না পেরে ক্রোধের বশে ওইটুকু গণেশের ওপর নিজের ত্রিশূল দিয়ে আঘাত হানেন মহাদেব। ছিন্ন হয়ে যায় গণেশের শির। সেই সময় গণ্ডগোলের শব্দে বাইরে বেরিয়ে আসেন দেবী পার্বতী। নিজের মৃত সন্তানকে দেখে ক্রোধিত হয়ে ওঠেন তিনি। মহাদেবকে বলেন, আপনি যদি সন্তানের প্রাণ ফিরিয়ে না দিতে পারেন তাহলে তার ক্রোধাগ্নিতে ধ্বংস হয়ে যাবে সৃষ্টি। মহা ফাপড়ে পড়লেন মহাদেব। তার ত্রিশূলে যে শিরোচ্ছেদ হয়েছে তা পুনরায় জোড়া লাগা তো অসম্ভব। সৃষ্টিকর্তা বিষ্ণু তখন শিবগণকে আদেশ দেন, সূর্যাস্তের আগে এমন কোনো শিশুর মাথা কেটে আনতে হবে যে উত্তর দিকে মুখ করে শুয়ে রয়েছে। সেই মাথার সন্ধানে বেরিয়ে পড়েন তারা, কিন্তু কেবল এক গজকেই খুঁজে পান তারা। বাধ্য হয়ে সেই মাথাই কেটে নিয়ে আসেন। পুনরায় জীবিত হয়ে ওঠেন গণেশ। মহাদেব আশীর্বাদ করে তাকে বলেন, তুমি হবে বিশ্বের বিঘ্নহর্তা। যে ভক্তিভরে গণেশের উপাসনা করবে তার জীবনে সব বাধা দূর হবে। এই সংসারে সবার আগে পূজিত হবে গণেশ। এই কারণেই সর্বাগ্রে হয় গণেশ পুজো। পুরাণে অবশ্য দ্বিতীয় মত রয়েছে। সেই মত অনুযায়ী ত্রিভুবন পরিক্রমার প্রতিযোগিতা হয়। গণেশ এবং কার্তিক তাতে অংশ নেয়। যে আগে ত্রিভুবন পরিক্রমা শেষ করে ফের শিব ও পার্বতীর কাছে ফিরে আসবেন তাকে পুরস্কৃত করা হবে। এই বলেই জানানো হয় শিব আর পার্বতী তাদের দুই পুত্রকে এইভাবেই উজ্জীবিত করেন। পুরস্কার হিসেবে অমরত্ব এবং জ্ঞান ভাণ্ডার দেয়া হবে। কার্তিক তড়িঘড়ি বাহন ময়ূরকে দিয়ে ত্রিভুবন পরিক্রমায় পাড়ি দেন, আর গণেশ শিব আর পার্বতীকে পরিক্রমা করে দাঁড়িয়ে পড়েন। এর কারণ হিসেবে তিনি জানান, মা ও বাবাই তার কাছে ত্রিভুবন। আর এ কথা শুনে মুগ্ধ হয়ে যান শিব এবং পার্বতী। বাবা মায়ের প্রতি শ্রদ্ধার জন্য শিব এবং পার্বতী তাকে আশীর্বাদ করেন এবং সেই অনুযায়ী গণেশ পুজোই সবার আগে করা হয়। তো এই ছিল আজকের ছোট্ট গল্প, গণেশ চতুর্থীতে গণেশ পুজোর গল্প। কিভাবে গণেশ পুজোর প্রচলন হলো, পুরাণের দুই ভিন্ন মত, সেটাই আপনাদের কাছে তুলে ধরলাম আমরা। আমাদের গল্প যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটিকে প্রেস করে রাখবেন পরবর্তী গল্প পাওয়ার জন্য। আমাদের গল্প পোস্ট করার সময় প্রতিদিন ঠিক সকাল নটা থেকে নটা তিরিশ মিনিট। সবাই পাশে থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।